ডাকঘরা নিবেদিতা বিদ্যামন্দিরের পক্ষ থেকে পঞ্চমতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বড় কৈমারী গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি বর্মন। প্রদীপ প্রজ্বলনের পর রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। জানা যায়, ডাকঘরা নিবেদিতা বিদ্যামন্দির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রাখে। এই অনুষ্ঠান প্রসঙ্গে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্পাদক সন্তোষ কুমার বর্মন বলেন, ডাকঘরা নিবেদিতা বিদ্যালয়ের পঞ্চম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একশো তেষট্টিতম রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিনের প্রোগ্রামে ছিল আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ, নৃত্য, নাটক সহ অন্যান্য প্রতিযোগিতা। জানা যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সকলকে পুরস্কৃত করা হয় এই প্রোগ্রাম থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক লিটন বর্মন বলেন, আমাদের বিদ্যালয় পাঁচ বছর আগে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা দুশো ছয় জন। বৃহৎ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলছি আমরা। সকলের সহযোগিতা কাম্য।
প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আজকে স্কুলে আর কি পঞ্চম বর্ষ বার্ষিক আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একশো তেষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ছাত্র ছাত্রীদের নিয়ে এটা আহ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কি কি প্রোগ্রাম থাকছে এখানে
এখানে প্রোগ্রাম থাকছে আবৃত্তি প্রতিযোগিতা বসে আঁকো প্রতিযোগিতা কুইজ কন্টেস্ট নৃত্য প্রতি- আহ, প্রতিযোগিতা এবং শেষে আর কি নাটক। এটা ছাত্রদের স্কুলের ছাত্রদের ছাত্রছাত্রীদের নিয়ে একটা একাঙ্ক নাটক তৈরি করা হয়েছে, স্বাস্থ্যই সম্পদ।
কটি ইভেন্টে এটা হচ্ছে?
মোটামুটি এটা হচ্ছে পঞ্চম পঞ্চম ও না এই মোট ইভেন্ট হচ্ছে নয়টা।
আর পুরস্কৃত কাদের কাদের করা হবে?
ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড।
এই বিদ্যালয় কবে স্থাপিত আপনাদের?
এই বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো চোদ্দ সালে, না দু হাজার চোদ্দ সালে।
সামনের দিনে এই বিদ্যালয় নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
সামনের দিনে বিদ্যালয়ের ভাবনা চিন্তা মানে আপাতত ওয়ান থেকে মানে ও, আহ, শিশু থেকে আহ, অরুণ থেকে ফোর অব্দি চলছে আর কি ক্লাস। আমাদের চিন্তা ভাবনা আছে আগামী দিনে ক্লাস টেন পর্যন্ত করার।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম সন্তোষ কুমার বর্মন, আমি স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক।
যে আজকে এই প্রোগ্রাম কত বছর ধরে হচ্ছে এই প্রোগ্রাম আপনাদের?
এই প্রোগ্রামটা এবারে পা- পঞ্চম বছর।
কি ভাবনা চিন্তা নিয়ে এই প্রোগ্রাম?
ভবিষ্যতে যেন আরো বড় ধরনের আমরা প্রোগ্রাম করতে পারি, স্কুলের উন্নতি করতে পারি, সেই চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছি আমরা।
কোন কোন ক্লাস এখানে পড়ছে আপনাদের বিদ্যালয়ে?
এখন অরুণ থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চলছে। ভবিষ্যতে এটাকে ক্লাসটাকে বাড়িয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছি।
আজকে উদ্বোধক হিসেবে কে ছিলেন?
আজকে উদ্বোধক হিসাবে আমাদের বড় কৈমারি অঞ্চলের প্রধান মহাশয় ছিলেন অঞ্জলি বর্মন।
আচ্ছা আর কি কি প্রোগ্রাম রয়েছে?
এখনো অনেক প্রোগ্রাম হয়ে গেছে, এখনো বাকি আছে কুইজ প্রতিযোগিতা এবং শেষে সবাইকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি নাটক অভিনয়।
আর পরবর্তীতে বিদ্যালয় নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
পরবর্তীতে একটু আরো স্কুলকে, বিদ্যালয়কে আমরা উন্নতি করব। পঞ্চম শ্রেণী, এখন চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে, এটাকে বাড়িয়ে আরো যতদূর নিয়ে যাওয়া যায় সেই চিন্তা ভাবনাতে এগোচ্ছি
আচ্ছা।
আ- আজকের দিনে ছাত্রছাত্রী অভিভাবকদের জন্য কি বার্তা দিবেন?
আজকের দিনে অভিভাবকদের এটাই বার্তা দিব যে একটা শিশু শুধুমাত্র স্কুলে পড়াশোনাতেই সবকিছু হয় না, এখন এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকেও তারা অনেক কিছু শিখতে পারে। তাদের মনে অনেকটা মানে একটা মনোরঞ্জন তৈরি করা যায় আর কি, তারাও খুশিতে থাকে আর কি
কি নাম আপনার, কোন দায়িত্বে
আমার নাম লিটন বর্মন, স্কুলের প্রধান শিক্ষক।
আপনাদের বিদ্যালয়ের নাম?
ডাকঘরা নিবেদিতা বিদ্যামন্দির।